সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইন্টিগ্রেশনের এবারের পর্বে। তো পরমমান ফাংশনের ইন্টিগ্রেশন এইটা বেসিকলি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাগুলোতে আসে। তো এটা HSC র জন্য একবারেই ইম্পর্টেন্ট না, বাট ইম্পর্টেন্ট হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য, স্পেশালি ভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য, ঠিক আছে? তো চলো আমরা একটা একটা করে ম্যাথ সলভ করি। দেখো এখানে যেই ডেফিনেট ইন্টিগ্রালটা আছে এটা কিন্তু একটা পরম মান বা পরম মান ফাংশনের ভিতরে আছে। তো এটা কিভাবে সলভ করব? তো এটা সলভ করার আগে আমাদের একটা জিনিস ভালো করে জানতে হবে, সেটা হচ্ছে মডুলাস অফ এক্স, এটার ভ্যালু আসলে কি, ঠিক আছে? তো মডুলাসের ভিতরে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা যদি পজিটিভ হয়, মানে জিরোর চেয়ে যদি বড় হয়, তাহলে এইটা যা থাকবে এটা তাই বসবে, হুবহু তাই বসবে, যখন এই এক্স এর ভ্যালুটা জিরোর থেকে বড়, ঠিক আছে? এই আমি একটু দেখাই, মডুলাসের ভিতরে যদি জিরোর থেকে বড় কোনো একটা ভ্যালু থাকে, লাইক 2 থাকে, তাহলে ভিতরে যা আছে হুবহু তাই বসবে, ঠিক আছে? ভিতরে যা আছে তাই বসবে। তাহলে এই মডুলাসের ভিতরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা যদি জিরোর থেকে বড় হয় তাহলে এই ভ্যালুটা হুবহু এখানে বসতেছে। আবার চিন্তা করো যে মডুলাসের ভিতরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা যদি জিরোর থেকে ছোট হয়, সেই ভ্যালুটা যদি জিরোর থেকে ছোট হয়, ফর এক্সাম্পল মডুলাসের ভিতরে যদি জিরোর থেকে ছোট -3 থাকে তাহলে কি হবে? দেখো মডুলাসের ভিতরে যে ভ্যালুটা এটা কিন্তু জিরোর থেকে ছোট, তাহলে যেটা হবে এইখানে যা আছে হুবহু আমি তাই লিখব, যা আছে হুবহু তাই লিখবো, সামনে একটা মাইনাস দিব। যেহেতু এই ভ্যালুটা নেগেটিভ, আর নেগেটিভের আগে আরেকটা নেগেটিভ যদি আমি অ্যাড করি তাহলে সেটা কিন্তু হচ্ছে মাইনাসে মাইনাস গুণ করে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এটাকে এইভাবে লিখবো modulus of x equals to minus x যখন এক্স এর ভ্যালুটা লেস দ্যান জিরো, ঠিক আছে? তাহলে আমার মডুলাস সাইনের ভিতরে যে ভ্যালুটা থাকবে সেই ভ্যালুটা যদি জিরোর থেকে ছোট হয় তাহলে এই ভ্যালুটার সামনে একটা মাইনাস যুক্ত করতে হবে, ওকে? আর যদি এই মডুলাস সাইনের ভিতরের ভ্যালুটা জিরো হয় তাহলে জিরো কিন্তু পজিটিভও না নেগেটিভও না, এটা যা আছে তাই হবে। সো আমরা একটা কাজ করব যে আমি চাইলে এখানে ইকুয়াল অ্যাড করতে পারি, চাইলে এখানেও ইকুয়াল অ্যাড করতে পারি, যেটা সুবিধা। তো মোস্ট অফ the কেসে সাধারণত এখানে ইকুয়ালটা অ্যাড করে। তার মানে এই মডুলাসের ভিতরের ভ্যালুটা যদি জিরোর সমান অথবা জিরোর বড় হয় তাহলে যা আছে হুবহু তাই বসবে, যা আছে হুবহু তাই বসবে। আর যদি এই ভ্যালুটা জিরোর থেকে ছোট হয় তাহলে এই ভ্যালুটা হচ্ছে মাইনাস এক্স। এখানে মাইনাস এক্স কিন্তু ধনাত্মক সংখ্যা, অনেকে কনফিউজড হয়ে যাবা ভাই মাইনাস এক্স তো নেগেটিভ সংখ্যা কারণ সামনে মাইনাস আছে, কিন্তু ভাই এক্স তো নেগেটিভ। দেখো এক্স যেহেতু জিরোর থেকে ছোট তার মানে এক্স হচ্ছে নেগেটিভ, এক্স নেগেটিভ, তা একটা নেগেটিভ সংখ্যাকে সামনে একটা মাইনাস দিয়ে গুণ করা হয়েছে, তাহলে নেগেটিভ সংখ্যাকে যখন মাইনাস দিয়ে গুণ করা হয় গুণফল কিন্তু পজিটিভ। এখানে মাইনাস এক্স কিন্তু ধনাত্মক সংখ্যা কারণ এক্স হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে?
এখন আসো এইটাকে তাহলে আমরা কিভাবে সলভ করব। আমাদের -1 থেকে 2 এর মধ্যে ইন্টিগ্রেশনটা করতে বলছে, তাহলে আমি প্রথমে -1 থেকে 0-র মধ্যে ইন্টিগ্রেট করবো মডুলাস অফ এক্সকে। তাই 0-র মধ্যে কেন? কারণ হচ্ছে 0-র বড় হইলে ফাংশনটা একরকম, 0-র ছোট হইলে আরেক রকম হয়, ঠিক আছে? এবার আমি করব কি, 0 থেকে 2 এর মধ্যে ইন্টিগ্রেট করব মডুলাস অফ এক্সকে। ওকে, তাহলে আসো, ওকে, -1 থেকে 0, মানে 0-র থেকে যখন ছোট তখন মডুলাস অফ এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস এক্স, এই ভ্যালুটা হচ্ছে মাইনাস এক্স, আর 0-র থেকে যখন বড় তখন ভ্যালুটা হচ্ছে প্লাস এক্স। লিমিটগুলো বসায় দাও, এটা কত আসতেছে, মাইনাসটা সামনে থাক, x square by 2, -1 থেকে 0, x square by 2, 0 থেকে 2, ঠিক আছে? এবার যদি তুমি ভ্যালু বসাও, 0 বসায় দাও তাহলে 0 আসবে, মাইনাস, এবার -1 বসাও, -1 বসলে স্কোয়ার করলে +1 হয়ে যাবে, হাফ হবে। এখানে তুমি বসাও এক্সের জায়গায় 2 বসাও, তাহলে এটা হচ্ছে 2 স্কোয়ার বাই 2, এক্সের জায়গায় 0 বসাও তাহলে এটা 0 আসবে। সব মিলে ক্যালকুলেট করলে মাইনাস মাইনাসে প্লাস হাফ, আর এটা হচ্ছে 4/2 মানে 2, তাহলে আসতেছে তোমার 5/2, ঠিক আছে? এটা আনসার আসতেছে 5/2। এটা যদিও আরেকটা ভাবে সলভ করা যায়, সেটা হচ্ছে গ্রাফের সাহায্যে। গ্রাফের সাহায্যে যদি তুমি সলভ করো, সলভটা দেখা দিই, মনে করো এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে? তো মডুলাস অফ এক্স, এটার ফাংশনের গ্রাফটা দেখতে হচ্ছে এরকম। ফাংশনের গ্রাফটা দেখতে কীরকম হয়? দেখতে হচ্ছে এরকম হয়, এরকম, ঠিক আছে? এটাই হচ্ছে আমার y equals to modulus of x ফাংশনের গ্রাফ। এখন এটাকে ইন্টিগ্রেট করতে বলছে -1 থেকে 2 এর মধ্যে, -1 থেকে 2 এর মধ্যে ইন্টিগ্রেট করতে বলছে। কারণ ইন্টিগ্রেশনের ফলে কিন্তু আমরা এরিয়া পাই। তো কতটুকু এরিয়া পাবো? আমি এই পয়েন্ট এক্স অক্ষের উপর একটা লম্ব আঁকলাম, এই পয়েন্ট এক্স অক্ষের উপর লম্ব আঁকলাম, তাহলে এই দুইটা লম্ব দ্বারা যে আবদ্ধ ক্ষেত্রটা, যে এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলই হচ্ছে এই ইন্টিগ্রেশনের রেজাল্ট। তাহলে চলো এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করি। ক্ষেত্রফল যদি ডেল্টা হয়, ডেল্টা ইকুয়ালস টু, এটা দেখো, এটা যেহেতু -2, তার মানে এতটুকু হইতেছে তোমার 2 একক, এতটুকু 2 একক, ঠিক আছে? এক্স এর ভ্যালু 2 বসাইলে ওয়াই এর ভ্যালু মডুলাস অফ 2 মানে 2, তাহলে এটা ভূমিও 2 একক, উচ্চতাও 2 একক। একইভাবে না 2 না ভাইয়া, এটা হচ্ছে -1, ভূমি 1 একক, উচ্চতাও 1 একক, ঠিক আছে? আবার এতটুকু কিন্তু তোমার 2 একক, ভূমি 2 একক, এক্স এর ভ্যালু 2 এখানে বসলে ওয়াই এর ভ্যালু মড 2, তার মানে এটাও 2, এটাও কিন্তু 2 একক। ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এই ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি 1 ইন্টু উচ্চতা 1, আর এই বড় ত্রিভুজটার ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি 2 ইন্টু উচ্চতা 2, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের মধ্যে যোগ, ঠিক আছে? এখন আসো, এটার ভ্যালু হইতেছে হাফ, আর এটার ভ্যালু আসতেছে তোমার 4/2, তাহলে এটা আসতেছে তোমার 5/2। এইটাই হচ্ছে আমার ইন্টিগ্রেশনের রেজাল্ট। এখানেও 5/2, এখানেও 5/2। আর এই অঙ্কগুলো করার একটা শর্টকাট প্রসেস আছে, যেই শর্টকাট প্রসেসগুলো নিয়ে আমার একটা ইউটিউব প্লেলিস্ট আছে, math hacks for MCQ solving. তো ওই প্লেলিস্টের এই ভিডিওটা তুমি যদি দেখো, তো ওই প্লেলিস্টের এই ভিডিওটা তুমি যদি দেখো, তাহলে এটা শর্টকাট ট্রিক্সটা জেনে যাবা। এই শর্টকাট ট্রিক্সটা দিয়ে তুমি এমসিকিউতে এই প্রবলেমগুলো খুব ইজিলি সলভ করতে পারবা, ঠিক আছে? ওকে, এই অঙ্কটাও আগের মতো করে সলভ করব আমরা। দেখো কিভাবে সলভ করব। আমরা লিখবো যে modulus of x minus 1 equals to, এখানে যা আছে এখানে তাই লিখবো, x minus 1 যখন x minus 1 greater than or equals to 0 বা x greater than or equals to 1। আবার লিখবো modulus of x minus 1 equals to minus x minus 1, এখানে যা আছে সেটাই লিখবো, তার আগে একটা মাইনাস দিব, যখন x minus 1 less than 0 বা x less than 1, ঠিক আছে? ওকে, এখন এইটা সমান কিন্তু আমি চাইলে লিখতে পারি 1 মাইনাস এক্স, মাইনাসে মাইনাসে প্লাস আর মাইনাস এক্স, ঠিক আছে? ওকে, এখন আসো, এটাকে আমার ইন্টিগ্রেট করতে বলছে 0 থেকে 2 এর মধ্যে, কিন্তু আমি দেখতেছি একের চেয়ে বড় হইলে একরকম হয়, একের চেয়ে ছোট হইলে একরকম হয়। তাহলে 0 থেকে 1 এর কাছে যাব, দেন 1 থেকে 2 এর কাছে যাব। ওকে, 0 থেকে 1 mod x minus 1 dx, এবার 1 থেকে 2 mod x minus 1 dx, ঠিক আছে? 0 থেকে 1, এইটা মানে হচ্ছে তোমার 1 minus x, 1 minus x dx, 1 থেকে 2, এটা মানে হইল তোমার x minus 1 dx। এবার আসো, এইটার ইন্টিগ্রেশনটা হবে হচ্ছে এটাকে আরও ভাঙা যায় চাইলে, আরও যদি ভাঙি 0 থেকে 1 dx minus x dx plus 1 থেকে 2 x dx minus dx 1 থেকে 2, ঠিক আছে? তাহলে এটা আসতেছে তোমার x 0 থেকে 1, ওকে, এটা আসতেছে x square by 2 0 থেকে 1, এটা আসতেছে x square by 2 1 থেকে 2, এটা আসতেছে x square by 2 1 থেকে 2। এখন ভ্যালুগুলো বসাও, 1 আর 0 বসালে 1 মাইনাস 0, এটার ভ্যালু হবে 1। এইখানে যদি 1 বসাও তাহলে 1 স্কোয়ার বাই 2 মানে হাফ, এক্সের জায়গায় 0 বসালে তো 0ই আসবে। এবার তুমি যদি 2 বসাও, 2 দুগুণ 4 বিয়োগ 4 বাই 2 মানে হচ্ছে 2, 1 বসাইলে হাফ, ঠিক আছে? আর এইটা এক্সের জায়গায় 2 বসাইলে, আচ্ছা এইটা একটু ইন্টিগ্রেশনটা ভুল হয়ে গেছে, এটা শুধু এক্স হবে, এটা শুধু এক্স হবে, এটা হচ্ছে তোমার 2 মাইনাস 1। তাহলে এখন যদি তুমি ক্যালকুলেট করো তাহলে রেজাল্টটা কত আসতেছে, 1 মাইনাস হাফ মানে শুধু হাফ, হাফ আর মাইনাস হাফ কাটা যাবে, থাকবে 2 মাইনাস 2 কাটা, মাইনাসে মাইনাসে প্লাস 1, শুধু 1 থাকতেছে আনসার, এটা আনসার হচ্ছে 1, ঠিক আছে? চলো এই ম্যাথটা সলভ করি। এটা হচ্ছে 0 থেকে 10-এর মধ্যে মডুলাস অফ x minus 5 এর integration. তো আগের মতো এটাকে আমি লিখে নিব modulus of x minus 5 equals to হচ্ছে আমার x minus 5 যখন x minus 5 এই ভ্যালুটা greater than or equal to 0, আবার x minus 5 modulus of x minus 5 equals to এইটাই কিন্তু সামনে একটা মাইনাস যখন এই x minus 5 এর ভ্যালুটা লেস দেন 0, ঠিক আছে? এটাকে চাইলে আমি এইভাবে লিখতে পারি বা x less than 5 এটাকে লিখতে পারি বা x greater than or equal to 5, okay? এখন আমি এইটাকে দুইটা পার্টে আলাদা করে লিখব। প্রথমে 0 থেকে আমি 5-এর মধ্যে ইন্টিগ্রেশনটা করব, 0 থেকে 5-এর মধ্যে x minus 5 modulus of x minus 5 dx। এবার হচ্ছে 5 থেকে 10-এর মধ্যে আমার modulus of x minus 5 dx, ঠিক আছে? এখন 0 থেকে 5-এর মধ্যে x minus 5 মানে হচ্ছে minus x minus 5 dx 5 থেকে 10-এর মধ্যে, এটা মানে হচ্ছে শুধু এক্স মাইনাস 5 ডিএক্স, ঠিক আছে? ওকে, তাহলে এইটাকে যদি আমি একটু ভেঙে ভেঙে লিখি, 0 থেকে 5-এর মধ্যে এক্স ডিএক্স, মাইনাসটা আগে নিলাম, তারপরে মাইনাস প্লাস 5 ইন্টু ডিএক্স 0 থেকে 5-এর মধ্যে প্লাস 5 থেকে 10-এর মধ্যে x dx minus 5 into dx 5 থেকে 10-এর মধ্যে। তাহলে এটা আসতেছে আমার minus x square by 2 0 থেকে 5-এর মধ্যে প্লাস 5 এক্স 0 থেকে 5-এর মধ্যে plus x square by 2 5 থেকে 10-এর মধ্যে মাইনাস 5 এক্স 5 থেকে 10-এর মধ্যে, ঠিক আছে? মাইনাস, এবার ভ্যালুগুলো বসায় দাও, এটা ভ্যালু বসালে এটা আসবে হচ্ছে 25 by 2 minus 0, 0 বসালে তো 0ই আসবে, plus 5 5 minus 0 plus, এখানে যদি আমরা 10 বসাই, 10 স্কোয়ার, 10 স্কোয়ার মানে হচ্ছে 100, 100 বাই 2 মানে হচ্ছে একবারেই লিখলাম 50, ঠিক আছে? আর এখানে 5 বসলে 25 বাই 2, এখানে ভ্যালু বসলে 10 মাইনাস 5। এখন সিম্পল ক্যালকুলেশন, এই ক্যালকুলেশনটা করবা, করার পরে এটার রেজাল্ট কি হয় এটা ভিডিওর কমেন্ট সেকশনে দিয়ে দিবা, দেখবা যে এক্সাম্পল 3-এর অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে? ওকে, এটা কিন্তু দেখো ম্যাথটা কীভাবে সলভ করবো। আগের মতোই আমরা ফার্স্টে মড এক্সটাকে লিখবো। মড এক্স হচ্ছে তোমার শুধু এক্স যখন x greater than or equal to 0, আবার mod x equals to minus x যখন এক্স লেস দেন 0, ঠিক আছে? এখন এইটাকে আমরা যেটা করব যে -1 থেকে 0-র মধ্যে একবার ইন্টিগ্রেট করব, তারপর 0 থেকে 2 এর মধ্যে একবার ইন্টিগ্রেট করব। Okay fine. এখন -1 থেকে 0-র মধ্যে যখন, মানে 0-র নিচে যখন এক্স, তখন মড এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস এক্স, তাহলে মড এক্স এর জায়গায় আমি বসাবো মাইনাস এক্স, নিচে এক্স ডিএক্স প্লাস 0 থেকে, মানে এক্স এর ভ্যালু যখন 0-র চেয়ে বড় বা সমান তখন মড এক্স এর ভ্যালু হচ্ছে শুধু এক্স, ঠিক আছে? এখন দেখো এটা কাটাকাটি করলে আসতেছে শুধু মাইনাস ওয়ান আসতেছে, হ্যাঁ -1 আসতেছে, তার মানে মাইনাস ডিএক্স, আর এইটা শুধু 1 আসতেছে, এক্স আর এক্স কাটাকাটি করলে ডিএক্স আসতেছে। তাহলে এইটি মাইনাসটাকে আমি সামনে নিই, তাহলে integration of dx, integration of dx মানে হচ্ছে এক্স মাইনাস 1 থেকে 0, ঠিক আছে? আর এইটা হচ্ছে তোমার integration অফ ডিএক্স মানে এক্স 0 থেকে 2। তাহলে এটার আনসার আসতেছে 0 মাইনাস মাইনাস 1 মানে 0 প্লাস 1, আর এটা আসতেছে 2 মাইনাস 0। তাহলে ফাইনাল আনসারটা আসবে এখান থেকে 2 আর এখান থেকে মাইনাস 1, 2 মাইনাস 1 মানে হচ্ছে শুধু 1, ঠিক আছে? ওকে, এইটা integration of modulus of sine x. এখন দেখো সাইন এক্স এর গ্রাফটা আসলে কীরকম, আমরা যদি একটু খেয়াল করি সাইন এক্স এর গ্রাফটা কীরকম। সাইন এক্স এর গ্রাফটা কিন্তু এটা এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, ঠিক আছে? এখানে এটা হচ্ছে অরিজিন, এইভাবে চলতে থাকে, তাই না? এইভাবে এইদিকেও চলতে থাকে, এইদিকেও চলতে থাকে। এখন এই জায়গাটাতে এক্স এর ভ্যালু হচ্ছে আমার 0, এই জায়গাটাতে এক্স এর ভ্যালু হচ্ছে পাই, আর এই জায়গাটাতে এক্স এর ভ্যালু হচ্ছে 2 পাই। ওকে, এখন খেয়াল করো সাইনের এক্স এর ভ্যালু যখন 0 থেকে পায়ের মধ্যে তখন সাইন এক্স কিন্তু এক্স অক্ষের উপরে, তার মানে সাইন এক্স এর ভ্যালু তখন পজিটিভ। আবার এক্স এর ভ্যালু যখন পাই থেকে 2 পায়ের মধ্যে তখন সাইন এক্স কিন্তু এক্স অক্ষের নিচে আছে, তার মানে সাইন এক্স এর ভ্যালু তখন নেগেটিভ। আর সাইন এক্স এর ভ্যালু যখন নেগেটিভ তখন এই নেগেটিভ ভ্যালুটাকে আমি যদি একটা মাইনাস দিয়ে গুণ করি তখন ভ্যালুটা কিন্তু পজিটিভ হয়ে যায়। তাহলে আমরা 0 থেকে 2 পায়ের মধ্যে আমাদের ইন্টিগ্রেশনটা, আমি এক কাজ করব, 0 থেকে 2 পায়ের মধ্যে সরাসরি integration না করে প্রথমে 0 থেকে পায়ের মধ্যে করব, তারপর পাই থেকে 2 পায়ের মধ্যে করব, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে ইন্টিগ্রেশনটা করব 0 থেকে পায়ের মধ্যে। 0 থেকে পায়ের মধ্যে সাইন এক্স কিন্তু পজিটিভ, তাহলে mod sine x equals to হবে, হ্যাঁ আচ্ছা পুরোটাই লিখি আমি, মড সাইন এক্স ডিএক্স। এরপর করব আমি পাই থেকে 2 পায়ের মধ্যে মড সাইন এক্স ডিএক্স। এখন আসো 0 থেকে পায়ের মধ্যে mod sine x, modulus of sine x, 0 থেকে পায়ের মধ্যে সাইন এক্স এর ভ্যালু পজিটিভ, তাহলে মডুলাস অফ সাইন এক্স এর ভ্যালু শুধু সাইন এক্স, ঠিক আছে? এবার আসো পাই থেকে 2 পায়ের মধ্যে, পাই থেকে 2 পায়ের মধ্যে সাইন এক্স এর ভ্যালু নেগেটিভ, সাইন এক্স যেহেতু নেগেটিভ তাহলে মাইনাস সাইন এক্স কিন্তু ভাই পজিটিভ। এখন এই ইন্টিগ্রেশনটা করবা, হ্যাঁ integration করবা, করার পরে দেখবা যে রেজাল্ট চলে আসছে, এবং রেজাল্টটা কত আসবে এটা তো নর্মাল প্রসেসে করবা, আশা করি তোমরা পারবা। তো সাইন এক্স এর integration হচ্ছে তোমার মাইনাস কজ এক্স, এটা হচ্ছে তোমার সাইন এক্স এর integration হচ্ছে তোমার মাইনাস কজ এক্স, তাহলে মাইনাস সাইন এক্স এর integration হচ্ছে প্লাস কজ এক্স, ঠিক আছে? এটা আসবে তোমার minus cos pi plus cos 0, এটা আসবে হচ্ছে cos twice pi minus cos pi। তাহলে তুমি দেখো cos পাইয়ের ভ্যালু কত, বা cos 180 ডিগ্রির ভ্যালু সম্ভবত -1, মাইনাস হতে মাইনাস মাইনাস ওয়ান মানে হচ্ছে +1। cos 0 ডিগ্রির ভ্যালু হচ্ছে তোমার, cos 0 ডিগ্রির ভ্যালু হচ্ছে তোমার 1, মানে এইটুকুর ভ্যালু আসতেছে, এইটার ইন্টিগ্রেশনের রেজাল্ট হচ্ছে 2, এটার ইন্টিগ্রেশনের রেজাল্ট হচ্ছে 2। আবার এটা দেখো cos 2 পাই মানে হচ্ছে cos 360, cos 360 এইটুকু হচ্ছে 1, আর cos 180 ডিগ্রির ভ্যালু -1, মাইনাস মাইনাসে +1, তার মানে এইটার ইন্টিগ্রেশনের ভ্যালু 2, আবার এইটার রেজাল্টও হচ্ছে 2, 2 + 2 = 4। এখন একটা শর্টকাট বলে দেই, সেটা হচ্ছে যে এই যে লুপগুলো দেখতেছো, এই প্রত্যেকটা লুপের ক্ষেত্রফল হচ্ছে 2 একক, এটা 2 একক, এটা 2 একক, তাহলে এটা 2, এটা 2 মানে 4 একক। যদি সাইন এক্সকে ইন্টিগ্রেট করতো 0 থেকে 3 পাইয়ের মধ্যে যদি ইন্টিগ্রেশনটা বলতো, তাহলে তিনটা লুপের ক্ষেত্রফল অ্যাড হতো, তখন হতো 2 পাই 2 + 2 + 2 মানে হচ্ছে 6 একক, ঠিক আছে? একইভাবে যদি সাইন এক্সকে ইন্টিগ্রেট করতে হচ্ছে, মডুলাস অফ সাইন এক্সকে যদি ইন্টিগ্রেট করতাম আমি মাইনাস পাই থেকে প্লাস পাইয়ের মধ্যে, এই পয়েন্টের এক্সের ভ্যালু তো মাইনাস পাই, তাহলে কিন্তু ভাই এই লুপটা আর এই লুপটা দুইটা লুপ অ্যাড হইতো, তাহলে এইটা 2 একক, এটাও 2 একক, তাহলে টোটাল আসতো 4 একক, ঠিক আছে? সো আমি যদি বলি modulus of sine x dx integration করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, আচ্ছা এই পয়েন্টটা থেকে করি, এটা হচ্ছে -2 পাই, ঠিক আছে, -2 পাই, ওকে। তাহলে -2 পাই থেকে পায়ের মধ্যে, -2 পাই থেকে পায়ের মধ্যে, তাহলে কয়টা লুপ অ্যাড হচ্ছে? একটা লুপ, দুইটা লুপ, তিনটা লুপ, প্রত্যেকটা লুপের ক্ষেত্রফল 2 একক, তাহলে টোটালটা হচ্ছে আমার 6 একক, ঠিক আছে? ওকে, সিমিলার ওয়েতে এই অঙ্কটা সলভ করা যাবে। হ্যাঁ, এই অঙ্কটা সিমিলার ভাবে তুমি কজের গ্রাফটা আঁকবা, কজের গ্রাফ এঁকে দেন হচ্ছে এইটা সলভ করতে পারবে, একই রকম, হুবহু একই রকম। So try yourself. আর এই ম্যাথটার আনসার কি আছে, এক্সাম্পল 6 এর আনসার কি আছে, এইটা কমেন্ট সেকশনে জানাই দিবা যে এক্সাম্পল 6 এর আনসার হচ্ছে এইটা। সাইনের ক্ষেত্রে যেটা বুঝাইলাম একইভাবে এটা কজের ক্ষেত্রে, প্রথমে কজের গ্রাফটা নির্ভুলভাবে আঁকতে হবে, দেন প্রত্যেকটা লুপের ক্ষেত্রফল হচ্ছে 2 একক করে, ঠিক আছে? ওকে, এইটা এক্সাম্পল 7, এক্সাম্পল 7 খেয়াল করো, এই অঙ্কটাকে আমি দুইটা ভাগে ভাগ করে করতে পারি, একটা হচ্ছে integration of x dx, একটা হচ্ছে -2 থেকে -1, আর এটা হচ্ছে integration of modulus of x dx, এটা হচ্ছে তোমার -2 থেকে -1, ঠিক আছে। এখন এইটা তো মডুলাস নাই, এটা তো নর্মাল integration, এটা হচ্ছে তোমার x square by 2 normal integration -2 থেকে -1। আর এইটার ক্ষেত্রে খেয়াল করো, এটার ক্ষেত্রে এইটা একটু লিখে নিতে হবে, mod x equals to x যখন x greater than or equal to 0, এটা একটু লিখে নিতে হবে। আর mod x equals to minus x যখন x less than 0, এটা একটু লিখে নিলাম। লিখে নিলে দেখো যেটা সুবিধাটা হচ্ছে, আমার ইন্টিগ্রেট করতে হবে -2 থেকে -1-এর মধ্যে ইন্টিগ্রেট করতে হবে। ধরো সংখ্যা রেখার এই বিন্দুটা হচ্ছে 0, এটা হচ্ছে -2, এটা হচ্ছে -1, আমার -2 থেকে -1-এর মধ্যে ইন্টিগ্রেশনটা হবে, তাহলে 0 কিন্তু আসতেছে না, এক্স এর ভ্যালু কিন্তু অলওয়েজ 0-র থেকে ছোট। তাহলে আমি এখানে -2 থেকে -1-এর মধ্যে মড এক্স এর ভ্যালুটা হচ্ছে, এক্স এর ভ্যালু 0-র থেকে ছোট মানে মড এক্স হচ্ছে minus x, minus x dx, ঠিক আছে। সো এইটা তো তুমি বুঝতেছোই, মান বসাই দিবা। আর এইটা আসবে হচ্ছে, এটার রেজাল্টটা হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার বাই 2, এটাও হচ্ছে তোমার -2 থেকে -1-এর মধ্যে। ওকে, ভ্যালুগুলো বসাই দিলেই রেজাল্টটা চলে আসবে। সো এক্সাম্পল 7-এর আনসার কি হয় এটাও আমাকে লিখে দিবা। এক্সাম্পল 7-এর আনসার হচ্ছে এটা। ওকে।